আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এখানে আমাদের কাছে অনেক ভালো ভালো অথেন্টিক ব্লাড লাইনের কিছু ক্যাট রয়েছে। এই যে এই মেলটা দেখতেছেন, এটা কিন্তু মেটিং এক্সপার্ট একটা মেল। এই মেলটা সম্পর্কে হচ্ছে ডিটেলসে সব কিছু আমরা বলবো। Triple coat long hair punch face, আপনাদের যা যা প্রয়োজন সব কিন্তু নিয়ে নিতে পারেন। এই মেলটার ভিতরে কিন্তু সব বিশেষত্বই রয়েছে। আর এর যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন পাঞ্চ ফেস, এই যে কোয়ালিটিটা দেখেন একটু মেলটার, এটা কিন্তু মেটিং এক্সপার্ট একটা মেল। এই মেটিংয়ের কিছু ক্লিপও আমরা দেখায় দেওয়ার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে। যদি কেউ এই মেলটা নিতে চান তাহলে কিন্তু খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করেই কিন্তু এই মেলটা নিয়ে নিতে পারেন। All Bangladesh delivery possible. আর ডেলিভারির ক্ষেত্রে একটা বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করা ভালো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে আপনারা যদি কেউ খুলনার ভিতরে এসে দেখে শুনে নিয়ে যেতে চান খুবই ভালো, এসে আমাদের ফার্ম ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের বিড়ালটা আপনি নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন পাঠায় দিতে, সেই ক্ষেত্রে ভিউয়ার্স ডেলিভারি চার্জ এবং পেমেন্টটা আগে করতে হবে। তারপরে আপনাদেরকে যেই জেলায় চাবেন সেই জেলায় কিন্তু বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আপনার পছন্দের বিড়ালটি। এটা কিন্তু একটা মেল ক্যাট, দেখেন ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে। আর এটা কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে পাশে যে বেবিটা দেখতেছেন এটা কিন্তু এরই বাচ্চা। এই মেল ক্যাটের সাথে আর কি ফিমেলের যখন মেটিং করাইছিলাম তখন আর কি এই বাচ্চাটা হইছে। এই পাশে যে বাচ্চাটা দেখাচ্ছি আপনাদেরকে একদম সেম কোয়ালিটির মতন হইছে। এই বাচ্চাটা কিন্তু ফিমেল, বাচ্চাটাও আপনাদেরকে দেখাবো সামনে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, অনেক কিছু দেখতে পারবেন। এই বিড়ালটা একটু দেখেন, খুবই প্লেফুল, খুবই সুন্দর আর কি। একদম মানে আপনার বাসায় যদি বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য খেলা করার জন্য খুবই সুন্দর একটা বিড়াল। আর এই বিড়াল কিন্তু আপনার কোনো ধরনের কোনো আঁচড় টাচড়ও দেয় না, খুব শান্তশিষ্ট একটা বিড়াল। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু ওই মেলটা নিয়ে নিতে পারেন। আর যে বাচ্চাটার কথা বলতেছিলাম ভিউয়ার্স, দেখেন এই যে বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চার বয়স কিন্তু এখন 20 থেকে 25 দিন হয়েছে। কোয়ালিটিটা দেখেন একটু, ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে এই যে এই বাচ্চাটা হবে, একদম সেম ওই যে কালারটা দেখেন, ওই মেলের যে কালারটা বড় হয়ে কিন্তু আস্তে আস্তে ওরকমই হয়ে যাবে। খুবই সুন্দর প্লেফুল একটা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু ফিমেল। এই বাচ্চাটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। এ কিন্তু এখন চিকেন ফিশ সব কিছুই খাচ্ছে। আর আমাদের বিড়াল যত দেখাবো সব কিন্তু চিকেন ফিশ এবং হচ্ছে গিয়ে আপনার ক্যাট ফুড, এই তিনটা কিন্তু খুবই যথেষ্ট পরিমাণের খায়। আর খুবই প্লেফুল, একদম সুস্থ ফিট। দেখেন বিড়ালগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই বাচ্চাটাও কিন্তু সেমি পাঞ্চ ফেস আসবে ওই মেলের মতন। এই মেলটা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মেলটা আপনাদেরকে আমরা দামাদামি করে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে ফিমেল যে কিটেনটা দেখতেছেন, এটা কিন্তু একদম ছোট, আপনারা জানেন 25 দিনের মতন বয়স হয়েছে। আর 10-15 দিন গেলে কিন্তু যে কেউ নিয়ে নিতে পারবেন। আর সামনে যেহেতু শীত, আপনারা একটু টেক কেয়ার করতে পারলেই মনে করেন কোনো প্রবলেম নাই। আর এদের হেলথ কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা দেখতেছেন। আর যে কোয়ালিটি দেখেন আপনারা একটু, আপনারা নিলে কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই বিড়ালগুলো দেখেন, এই মেলটা হচ্ছে গিয়ে ভ্যাকসিন কমপ্লিট সব ডোজ করানো রয়েছে। আর যে ফিমেল বেবিটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা জানেন যে 3 মাসের আগে ভ্যাকসিন করা যায় না, তাই 3 মাস হলে আপনারা ভ্যাকসিন করে নিতে পারেন। আর এই ফিমেল যে বেবিটা, এইগুলা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এবারে কিন্তু আরও অনেক ভিডিও দেখাবো, আপনারা না টেনে দেখতে থাকেন।
এই যে বিড়াল আরেকটা দেখতেছেন, এটার বয়স হচ্ছে গিয়ে আপনার 3 মাস। কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে 3 মাসের যে বেবি বিড়ালগুলো হয়, মেল ফিমেল সব কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। আর এই বিড়ালগুলো কিন্তু খুবই প্লেফুল আর সবগুলো অ্যাক্টিভ এবং সুস্থ। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো কালারের বিড়াল আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ফন কালার, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একটা মেল বেবি। মেল বেবি যদি চান মেলও নিতে পারেন, আর ফিমেল যদি চান ফিমেলও নিতে পারেন। এরা কিন্তু খেলতে খুবই পছন্দ করে, আপনারা জানেন পার্সিয়ান বিড়ালগুলো কিন্তু খেলাধুলা খুবই পছন্দ করে। কেবল খেয়েছে, আপনারা দেখতেছিলেন ভিডিওতে যে বিড়ালগুলো খাচ্ছিল, তাই আর কি এখন একটু রেস্টে আছে সবগুলোই। তো এটা যদি পছন্দ হয় আপনারা মাত্র 11,000 টাকা হলে এই ক্যাটটা নিয়ে নিতে পারেন। দেখেন মাত্র 11,000 টাকা হলে আপনারা এই ক্যাটটা নিতে পারেন। এটা একটা মেল ক্যাট, এটা হচ্ছে কি আপনার 3 মাস বয়স চলতেছে। এবার দেখেন এখানে কিন্তু আরো একটা বিড়াল আমরা দেখাচ্ছি, এটার কালার দেখেন, এটার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বড় হলে কালারটা কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে সব বিড়াল আজকে আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। এই বিড়ালটা যদি কেউ নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। খুবই প্লেফুল, খুব সুন্দর, খেলাধুলা করতে খুবই পছন্দ করে এই বিড়ালগুলো। তো চাইলে আপনারা এই বিড়ালটাও নিতে পারেন। দেখেন এই যে এটার বয়সও কিন্তু সেম। এটা ফিমেল ক্যাট, ফিমেল যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যেটা পছন্দ হবে সেইটা স্ক্রিনশট আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আর কি আপনাদের পছন্দ মতন বিড়াল আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার পছন্দের বিড়ালটা আপনি এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। এবারে কিন্তু আরো অনেক বিড়াল রয়েছে, সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই যতদূর সম্ভব হবে ততদূর দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন।
এগুলা কিন্তু খুবই প্লেফুল। ভিউয়ার্স, এই যে ফন কালারের মধ্যে আরেকটা হচ্ছে গিয়ে আপনার ফিমেল, এটা কিন্তু একটা ফিমেল ক্যাট। এই বিড়ালটা দেখেন, এই বিড়ালটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, প্লেফুল। এটাও চাইলে এটাও নিতে পারেন। এটার বয়স একটু কম, এটা আর একটু ছোট, এটাও কিন্তু খেলা করতে খুব পছন্দ করে। আসলে ছোট বিড়ালগুলো কিন্তু খেলা করতে খুবই পছন্দ করে, আপনারা জানেন। সো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন বিড়াল আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এটার লেজ কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলোর কানের এখানে যে লোমগুলো দেখেন, ট্রিপল কোট লং হেয়ারের গুলো লোমগুলো এরকমই আসে। আসলে খেলা করতে এগুলো খুবই পছন্দ করে ভিউয়ার্স। সো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই বিড়ালগুলো নিয়ে নিতে পারেন। ফিমেল ক্যাট এটা 12,000 টাকা পড়বে যদি কেউ নিতে চান। আর এগুলো ভ্যাকসিন করা না, ভ্যাকসিন আপনার 4 মাসের পরে করাতে হয়। এগুলোর বয়স যেহেতু 2 মাস হয়েছে কেবল, এই জন্য এগুলো এখন ভ্যাকসিন করা না। সো চাইলে আপনারা আমাদের কাছ থেকে বিড়ালগুলো অ্যাভেলেবেল কালেকশন করে নিতে পারেন ভিউয়ার্স। আরো কয়েকটা বিড়াল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেম এজের মধ্যে। ভিউয়ার্স, এই যে আরো একটা বিড়াল দেখেন, এটা কিন্তু আরেকটা, এটা ফিমেল, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্লেফুল, আদর নিতে খুবই পছন্দ করে এরা। আর পিছনেরটা দেখেন অলরেডি কিন্তু খেলা করতেছে এখানে। সো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন আপনাদের পছন্দের বিড়ালটা। আরো কয়টা আছে, আরো কয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনেক বিড়াল আছে, এক এক করে সব দেখাবো আপনাদেরকে। আপনাদের পছন্দ মতন আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। মেল ফিমেল সব কিন্তু অ্যাভেলেবেল। এই যে fawn colour, ginger colour, ash colour, দেখেন খেলা করতেছে। এরা কিন্তু খুবই প্লেফুল হয়, আপনারা জানেন। দেখেন আরেকটা কিন্তু খুব বড় সাইজের মধ্যে একটা male cat, semi punch face. এটা কিন্তু ট্রিম করা রয়েছে এখন, যদি কেউ এটা নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। যদি আপনাদের ব্রিডিং করানোর ইচ্ছা থাকে, ব্রিডিং করানোর জন্য আপনারা এই মেলটা নিতে পারেন। আর এই কালারের একটা ফিমেল আপনাদেরকে দেখাইছি, ওইটা চাইলে ওইটাও নিতে পারেন। ফিমেলটা আরেকবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এই যে এই ফিমেলটার কথা আপনাদেরকে বলতেছিলাম, এই ফিমেলটা দেখেন। এই ফিমেলটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা কিন্তু এই ফিমেলটাও নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে এই ফিমেলটাও, অ্যাক্টিভ রয়েছে সবগুলোই। আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলা আর কি সবই কিন্তু বাসার বিড়াল। এগুলো আপনারা যখনও বিড়াল কিনবেন সবসময় বাসা বাড়ি থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আশা করি ভালো ক্যাটটাই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, ভিউয়ার্স, ওই মেলের সাথে যদি আপনারা চান এই ফিমেলটা কিন্তু নিয়ে নিতে পারেন সেট হিসাবে। এটা কিন্তু একটা জোড়া, খুবই সুন্দর একটা জোড়া। এই যে এই জোড়াটা দেখেন, ওইটা মেল আর এটা হচ্ছে গিয়ে ওই জোড়ার ফিমেল। চাইলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর যদি শুধু ফিমেলটা নিতে চান তাহলেও কন্ট্যাক্ট করতে পারেন, আর শুধু মেলটা নিতে চাইলে তাও কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রাইসটা একটু বেশি পড়বে ফিমেলটার ক্ষেত্রে, কারণ ফিমেলটা এখন একটু প্রেগনেন্ট আছে। সো আপনারা এইটার থেকে আর কি মাসখানিকের মধ্যে 4-5টা বেবিও পেয়ে যাবেন। যদি কেউ এই বিড়ালটা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আর এইটার গলার নিচে দেখেন একটু ট্রিম করা আছে, সবকিছু দেখায় দেওয়া ভালো। এখানে একটু ট্রিম করা আছে। সো ট্রিম করার কারণ হচ্ছে গিয়ে বেবি হলে বাচ্চাদেরকে আর কি যখন এরা দুধ খাওয়ায় এই জন্যে আর কি এদের একটু প্রবলেম হতে পারে, এই জন্য আর কি গলার নিচে একটু ট্রিম করে দেওয়া হয়েছে একটু সুবিধার্থে। তো চাইলে এই ফিমেলটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অ্যাক্টিভ একটা ফিমেল, দেখেন খুবই সুন্দর। আর যদি ওই ফিমেলের সাথে এই মেলটা নিতে চান তাহলেও কিন্তু দেয়া যাবে। আপনারা আপনাদের পছন্দ মতন কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে দিতে পারবো। সেই ওই জোড়ার ফিমেল, চাইলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর যদি শুধু ফিমেলটা নিতে চান তাহলেও কন্ট্যাক্ট করতে পারেন, আর শুধু মেলটা নিতে চাইলে তাও কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিলে প্রাইসটা একটু বেশি পড়বে ফিমেলটার ক্ষেত্রে, কারণ ফিমেলটা এখন একটু প্রেগনেন্ট আছে। সো আপনারা এইটার থেকে আর কি মাসখানিকের মধ্যে 4-5টা বেবিও পেয়ে যাবেন। যদি কেউ এই বিড়ালটা নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আর এইটার গলার নিচে দেখেন একটু ট্রিম করা আছে, সবকিছু দেখায় দেওয়া ভালো। এখানে একটু ট্রিম করা আছে। সো ট্রিম করার কারণ হচ্ছে গিয়ে বেবি হলে বাচ্চাদেরকে আর কি যখন এরা দুধ খাওয়ায় এই জন্যে আর কি এদের একটু প্রবলেম হতে পারে, এই জন্য আর কি গলার নিচে একটু ট্রিম করে দেওয়া হয়েছে একটু সুবিধার্থে। তো চাইলে এই ফিমেলটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অ্যাক্টিভ একটা ফিমেল, দেখেন খুবই সুন্দর। আর যদি ওই ফিমেলের সাথে এই মেলটা নিতে চান তাহলেও কিন্তু দেয়া যাবে। আপনারা আপনাদের পছন্দ মতন কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু অনেক বিড়ালই দেখানোর চেষ্টা করলাম, ছেলে বিড়াল, মেয়ে বিড়াল, মেল ফিমেল সব ধরনের সব বিড়ালই দেখালাম। এবং আপনার 20 দিন থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে 1-1.5 বছর 2 বছর পর্যন্ত বিড়াল দেখাইছি। সো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায় দেখা হবে। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আর কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার পছন্দের বিড়ালটা আমাদেরকে কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারেন।